একটা দুটো ছবি তুলে
নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মনটা একটু খারাপ আছে এখনও, কিন্তু তবুও যাই হোক মনের মধ্যে সমস্ত খারাপ লাগা চাপা দিয়েই দিনটা শুরু করে দিলাম। আবার একটা দিন তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার ছোটদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সকাল থেকেই ভিডিওটা শুরু করে নিই। সকালবেলায় আমাদের এখানে কিন্তু বেশ সুন্দর টুসু ভাসানো ও ভেলা ভাসানোর অনুষ্ঠান হয়, কিন্তু আমি ঠান্ডার জন্য বাইরে যাইও নি আর আমার ছেলেকেও পাঠাইনি। এই যে সকাল মোটামুটি এখন ভিডিওটা শুরু করেছি দশটা থেকে, এখন দশটা বাজে, স্নান টান করে চলে এসেছি। আর আমাদের ঘরের পূর্ব দিকে কিন্তু আমাদের কুলদেবী মন্দির, তাহলে সেই মন্দিরে তো সকালবেলা তো আমাকে এ প্রণাম তো জানাতেই হবে, যতই হোক কুলদেবীর মন্দির বলে কথা। আর তাকে প্রণাম না জানালে দিনটা ভালো কাটবেও না যাকে বলে। তারপরে আমি পুরো সম্পূর্ণ রেডি হচ্ছি, যাব কোথায় যাব আশা করি সবাই ভিডিওর ক্লিপগুলো দেখে বুঝতেই পেরে গেছো প্রথমে, আর টাইটেল থাম্বনেল দেখেও বুঝতে পেরে গেছো আমি যাচ্ছি বাবার বাড়ি। হ্যাঁ, বাবার বাড়ি যাচ্ছি। আর আমাদের এইদিকে কিন্তু কুলদেবতারও আজকে কিন্তু ভোগ আছে, মানে আঁধারকুলির। আগের দিনে একটা মিনি ব্লগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের আঁধারকুলির বনভোজনের যে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তবুও আছে, থাকলেও এখানেও নিজের ঠাকুর, ওইখানেও নিজেদের ঠাকুর, মানে ওইখানেও বাবার বাড়ি নিজের একদম বাড়ির সামনে নিজেদের ঠাকুর, আর এখানেও বাবার মানে শ্বশুর বাড়ির নিজেদের ঠাকুর। এখানে ঠাকুরের বাবা মাই মানে শ্বশুরমশাই শাশুড়ি মাই সমস্ত কিছু সকাল থেকে রেডি করে দিয়েছে। আর আমাদের এই বছর কিন্তু এখানে আঁধারকুলির কিন্তু পালি, পালি বলতে এক বছর এক বছর করে আমাদের যে সকল ভাই ভায়াদ আছে আর কি, কথায় যেটা বলা হয়, তাদের এক বছর এক বছর করে পালি হয়, এক বছর করে তাদের দায়িত্ব থাকে, এক বছর আমাদের, এইরকম করে আমাদের চার পাঁচ বছর ছাড়া ছাড়াই হয়। সেরকম এই বছরও আমাদের পড়েছে। তার জন্য মা আর বাবুও সকাল থেকে ভীষণ ব্যস্ত, আর আমরাও বাড়ি থাকবো না। বাড়ি থাকবো না বলতে বাবার বাড়িতে খিচুড়ি ভোগ হয়, তোমরা ভিডিওর ক্লিপগুলো তো দেখতেই পেয়েছো, আর তোমাদের সাথে পুরো ব্লগটাতে শেয়ারও করব, তার জন্যেই যাচ্ছি। আর আমার আজকের দিনটা এখানে খুব একটা থাকতে ইচ্ছা করে না, কারণ আমার বাবার বাড়িতে প্রচুর প্রচুর লোক আসে চারিদিক থেকে, আর প্রচুর আনন্দও হয়। আর ছোটোর থেকে ওইভাবেই কাটিয়েছি, সেই জন্য মনটাও বেশ ভালো লাগে না। গত বছর যাওয়া হয়নি, কারণ গত বছর তোমাদের দাদাভাই ছিল, আর আমার সেই দিনে যাওয়ার কথা ছিল, কিন্তু প্রচুর শরীর খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য আর গত বছর যেতে পারিনি। দেখো আমরা তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ছেলে।
আমরা চেপে পড়েছি, আমি আর আমার অর্কসোনা দুজন মিলে। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি অর্কসোনার
কাউকে বলনি, কাউকে বলনি।
অত বলবো না, বলবো না, বলবো না, বলবো না তোমাদেরকে। অর্কসোনা বলছে যে গিয়ে দেখতে পাবে তোমরা। ঠিক আছে, আমরা বেরিয়ে পড়ি এরপরে। দেখো ভিডিওটা তোমরা নাকি। চলে এসেছিলাম তারপরেই বাবার মন্দিরে। বাবার মন্দিরে বলতে আন্ধারকুড়ির মন্দিরে। এর আগের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছি মন্দিরটা, তবুও আজকে শেয়ার করলাম, কারণ নিজেদের কুলদেবতা প্রণাম না করে আজ এই বছর নিজেদের যেহেতু পালি সেহেতু প্রণামটা না করে গেলে কেমন একটা লাগছিল নিজেরই, তার জন্য একটু প্রণাম করতে। আর পুজোও হয়ে গেল, একটু প্রসাদ নিয়ে তারপরে বাবার বাড়ি যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। সোনু কোথায় এসেছো বলে দাও, দেখে সবাই বুঝতে পেরে যাবে। এরপর বলে দাও, এতক্ষণ তো বলতে বল দাওনি আমাকে, বলে দাও কোথায় এসছো। তুমি বলবে মামা বাড়ি বলে দিয়েছে কোথায় এসছি। এই যে দিম্মা দিয়ে দিয়েছে। বাবা রে, কত রকম মিষ্টি রে। আর রসগোল্লাগুলো আনতে গেলে কেন, সন্দেশ ছিল তো, তা অত দিলে কেন, কি খাবে অত? সন্দেশ আবার মিষ্টি অত খাবো না, একটা খাবো, একটা খাবো। এই যে মা সকাল সকাল ঝরে দিয়েছে মিষ্টির থালা, খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে, আরও মিষ্টি দিচ্ছে। খা একটা খা, কই রে একটা খা রে।
বাবার বাড়িতে এসেই মা খেতে দিয়ে দিয়েছিল মিষ্টি, দেখতেই পেলে। একটু মায়ের সাথে কথা বলছিলাম, তারপরে এসে তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করি, কারণ এর আগেও ভিডিওতে আমি শেয়ার করেছি, তবুও ভাবলাম যে আজকে আর একবার শেয়ার করি মন্দিরটা। আমার বাবার বাড়ির একদম কোলগোড়ায়, মানে আমার বাবার বাড়ির একদম সামনেতেই মন্দির। আর এই যে আটচালাটাও শেয়ার করেছিলাম, দেখো চারিদিকটা ঘিরেছে, এখানে ভোগ রাখবে, ঠাকুরের পুজো হবে, একটু পরে তোমরা ভিডিওটাতে দেখতেও পাবে। আর এদিকে একটু সাইডেতেও হচ্ছে দেখো খিচুড়ি ভোগ রান্না আর কি, ঠাকুরের রান্না হচ্ছে, ব্রাহ্মণ ঠাকুররা ঠাকুরের রান্না করছে, আর মানুষজন যারা সবাই খাবে তারাদের জন্য আর কি এমনি আমাদের পাড়ার সমস্ত দাদারা সবাই মিলেই রান্না করছে। আর এদিকে কাটা হচ্ছে সবজি, আটচালাতে কিন্তু সকালবেলায় প্রচুর সবজি কাটা অলরেডি হয়ে গেছে, কারণ আমি তো তখন এসে জুটিনি, আর সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারিনি। সবথেকে মজা লাগে সকালবেলায় ওই সবজি কাটাটা। সকালবেলায় বেশ সবাই স্নান টান করে বা কাপড় চেঞ্জ করে এসে সবাই মিলে বসে বসে গল্প করতে করতে সবজি কাটাটা, ওইটা কিন্তু ভীষণভাবে মিস করি। তারপরে যে সকল সবজি টবজি পড়ে সেগুলো এমনি কেউ যারা থাকে আর কি বাড়তি মানুষ বা কোনো একজন কাটে বসে বসে, সেইটাই ওখানে একজন জেঠিমা কাটছিলো। আর তারপরে আমি এখানকে চলে এসেছিলাম, এসে ভিডিও এডিট করছিলাম বসে বসে। আর মা ডেকে বলছে যে খা একটু, এখন একটু দেরি হবে, কারণ দুটো আড়াইটা বেজে যাবে ঠাকুরের ভোগ হতে, মানে খিচুড়ি হতে। তার জন্যে মা মন্দিরে পুজো হয়েছিল, সে চিঁড়ে খাইয়ে দিচ্ছিলো মা। মা বললো যে চারটি খা, তারপরে এখন খিচুড়ি ভোগ হতে একটু দেরি আছে। আর তারপরেই একটু পরেতেই মানে মোটামুটি দেড়টার সময় দেখো এই বছরে কিন্তু সকাল সকাল ঠাকুরের ভোগ হয়ে গিয়েছিল।
মন্দিরের মধ্যে দেখো সমস্ত ঠাকুরের প্রসাদ, যেটুকু ঠাকুরের আর কি ভোগ নিবেদন হয় সেইটা নিয়ে চলে এসেছে। এসে এখানেতে পুজো হচ্ছে, এখানে এরপরে আরতি হবে, তারপরে সবাই মিলে একসাথে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া হবে। এখানে ব্রাহ্মণ ঠাকুর পুজোয় বসে পড়েছে। আমাদের এখানে ঝাই ঘন্টা বাজিয়ে ঠাকুরের আরতি হয়, সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে দেখো তারপর সবাই মিলে বসে পড়েছে, ওইখানে পুজো হয়ে গেছে, ঠাকুরের প্রসাদ এনে মেয়ে অন্নভোগের সাথে বা এমনি খিচুড়ি ভোগের সাথে দিয়ে দিয়েছে। এরপরে সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়ার জন্যে। দেখো আর মাটিতে মেঝেতে বসে কিন্তু খাওয়া দাওয়া হয়। আর এখানে আমাদের পাড়ার সমস্ত দাদা কাকা যারা সব থাকে আর কি, তারা সকলে মিলে এই প্রসাদ দিচ্ছে। এ দেখো খিচুড়ি, তবে এই বছর খিচুড়িটা কিন্তু একটু ঝাল বানিয়ে দিয়েছিল, না হলে খুব সুন্দর হয় খিচুড়ি, বাঁধাকপি, শাকের তরকারি, চাটনি, পায়েস, যা ঠাকুরের হয়ে থাকে, ঠাকুরের প্রসাদ সে যেমনই হোক খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে, তারপর বল জানি না কার কেমন লাগে। ঠাকুরের প্রসাদ সে যেমনই হোক সকলেরই কম বেশি কিন্তু আমি দেখেছি ভালো লাগে। তারপর বিকেলবেলায় খাওয়া দাওয়া করে একটু ভিডিও বানাচ্ছিলাম, দেখো রিলস বানাচ্ছিলাম। আর আমার মা এখানে গোটা কত ফুল তুলছিল, আর মায়ের ঘরের ভিতরে কিন্তু ফুল গাছটা দারুণ হয়েছে, দুটো তিনটে ফুল গাছ লাগিয়েছে আর এত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে, দারুণ। যাই হোক, ভিডিওটা আর বিশেষ কিছু বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সকলকে টাটা।